তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা, এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দ্বিতীয় পরিচ্ছেদ দেবদেবী, ঠিক আছে? এটি হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ দেবদেবী। এবং তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা 56, এটা সমাধান করব এবং সমাধান করব পরবর্তী পৃষ্ঠা 57। তো 57 পৃষ্ঠায় আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো আমরা এই দুটি পেজ সমাধান করব। তো দুটি পেজের সমাধানের জন্য সর্বপ্রথম সমাধান করব 56 পৃষ্ঠা। তো 56 পৃষ্ঠাতে কি আছে? 56 পৃষ্ঠাতে আছে এখানে একটি দুর্গার প্রণাম মন্ত্র বলা হয়েছে, তারপরে নিচের সরলার্থ আছে এবং তারপরে আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। এখানে আছে ত্রিশূল, তারপর আছে শিব চতুর্দশী, তারপর আছে শৈব, দুর্গম অসুর। তাহলে আমরা এগুলা দিয়ে এখন বাক্য তৈরি করব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই সরাসরি কি উত্তর হবে। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রশ্ন, ত্রিশূল, শিব চতুর্দশী, শৈব, দুর্গম অসুর। তো এখন হচ্ছে সমাধান, ঠিক আছে? এখানে আছে ত্রিশূল অর্থ কি? ত্রিশূল অর্থ আমরা সবাই জানি, ত্রিশূল হলো শিবের প্রধান অস্ত্র। তারপরে আছে শিব চতুর্দশী। তো শিব চতুর্দশী অর্থ হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে বলে শিব চতুর্দশী। এখন আছে শৈব। তো শৈব মানে কি? শিবের উপাসকেরা শৈব নামে পরিচিত। দুর্গম অসুর, এর মানে কি? দেবী দুর্গা দুর্গম নামক অসুরকে বধ করেন। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান, ঠিক আছে? তো এই ছিল আমাদের এই বাক্য গঠন করা। তো বাক্য গঠনের পরে এখন নিচে আমাদের কি আছে? নিচে আমাদের আছে শূন্য স্থান। তো এখানে শূন্য স্থানে কি আছে? ক নাম্বারে শূন্য স্থানে বলা আছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ড্যাশ শিব পূজা হয়। তাহলে কি হবে? চতুর্দশী তিথিতে। এখানে হবে চতুর্দশী তিথিতে। চ তয়রস্যু দয়রেপ তালবস্যয় দীর্ঘি, চতুর্দশী তিথিতে। তয়রসি থয়রস্যি তয়কারেতে তিথিতে, চতুর্দশী তিথিতে। 2 নম্বরে আছে শিবের গায়ের রং ড্যাশ মতো সাদা। তাহলে সঠিক উত্তর কি হবে? তুষারের। আমরা এখানে লিখে দিই তুষারের। তয়রস্যু পেটকার মধ্যে শয়াকার রয়কারে রে র, তুষারের মতো সাদা। তো তোমরা আমার মতন এখানে লিখবে না, তোমরা ভিতরে লিখবে, কারণ ভিতরে জায়গা কম দেখে আমি বাইরে লিখেছি। তারপরে হচ্ছে নম শিবায় ড্যাশ কারণ ত্রয় হে তবে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে শান্তায়। তালবশয়াকার দন্তের নয় তয় আকার অন্ত্যেস্ত, শান্তায়। তারপরে 4 আছে সকল শক্তির মিলিত রূপ ড্যাশ, কি হবে? দুর্গা। দয়রস্যু গয়রেপ আকার দুর্গা। তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট। তো আমি একদম হাতের লেখা না বুঝলে এখান থেকেও দেখিয়ে দিচ্ছি যে শিব চতুর্দশী তিথিতে তুষারের, তারপর হবে শান্তায়, তারপর হবে দুর্গা, এগুলোর উত্তর, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 57। তো 57 পৃষ্ঠায় আছে কি? খ নাম্বার আছে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। শিব মঙ্গলের, তাহলে কি হবে? দেবতা। 1, শিবের উপাসকেরা শৈব। দুর্গা দেবীর বাহন কি হবে? সিংহ। দুর্গাকে বলা হয় সর্বমঙ্গলা। বসন্তকালের পূজা বাসন্তী পূজা। তো এই ছিল হচ্ছে আমাদের খ নম্বরের সমাধান। এখন চলে যাব গ নম্বরে। এখানে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এখানে আছে বিদ্যার দেবী হলেন দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কালী। তাহলে সঠিক উত্তর কি হবে? সরস্বতী, গ নাম্বার। 2 আছে শিবের বাদ্যযন্ত্রের নাম, ক বাঁশি, খ ডমরু, গ তবলা, ঘ ঢাক। তাহলে সঠিক উত্তর কি হবে? ডমরু। 3, দেবী দুর্গার এক নাম চণ্ডী, ক চণ্ডী, খ সরস্বতী, গ মনসা, ঘ সন্তোষী। তাহলে সঠিক উত্তর হবে চণ্ডী।
4 নাম্বার, দুর্গাপূজায় পাঠ করা হয় ক ভাগবত, খ মহাভারত, গ গীতা, ঘ চণ্ডী। তাহলে সঠিক উত্তর হবে ঘ চণ্ডী। তারপর এখন আমাদের ঘ নাম্বার আছে, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, 1 থেকে 4টি। একে আছে দুর্গাকে কেন দুর্গতি নাশিনী বলা হয়? 2, দুর্গা পূজাকে কেন শারদীয় পূজা বলা হয়? 3, শিব চতুর্দশী বলতে কি বোঝো? 4, ঈশ্বরের শক্তির প্রকাশ কিভাবে ঘটে? তো চলো আমরা এই 4টি প্রশ্নের অ্যান্সার এখন দেখব। এই হচ্ছে 1 নম্বর প্রশ্নের সমাধান। দুর্গাকে কেন দুর্গতি নাশিনী বলা হয়? উত্তর, দুর্গা শক্তির দেবী, সকল শক্তির মিলিত রূপ। তিনি জীবের দুর্গতি নাশ করেন, তাই দুর্গাকে দুর্গতি নাশিনী বলা হয়। 2 নম্বর, দুর্গা পূজাকে কেন শারদীয় পূজা বলা হয়? উত্তর, দুর্গাপূজা শরৎকালে ও বসন্তকালে হয়। শরৎকালে হওয়ার কারণে দুর্গাপূজাকে শারদীয় পূজা বলা হয়। 3, শিব চতুর্দশী বলতে কি বোঝো? উত্তর, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব পূজা হয়। এই তিথিকে বলে শিব চতুর্দশী। এই রাত্রিকে বলা হয় শিবরাত্রি। 4, ঈশ্বরের শক্তির প্রকাশ কিভাবে ঘটে? উত্তর, দেবদেবী ঈশ্বরের সাকার রূপ, তাদের শক্তি ঈশ্বরেরই শক্তি, তাই দেবদেবীর মধ্য দিয়ে ঈশ্বরের শক্তির প্রকাশ ঘটে। তো এই ছিল হচ্ছে আমাদের 4টি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব উম নম্বরে। উম নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 1 থেকে 2টি। দেব দেবী বলতে কি বোঝো? দেবী দুর্গার রূপের বর্ণনা দাও। এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এই প্রশ্নগুলো একটু বড়, এগুলোর নাম্বারও বেশি। তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখি। 1 নাম্বার, দেব দেবী বলতে কি বোঝো? উত্তর, ঈশ্বর তার কোনো গুণ বা ক্ষমতাকে যে রূপে প্রকাশ করেন তাকে দেবদেবী বলে। দেবদেবী ঈশ্বরের সাকার রূপ। দেবদেবীর মধ্য দিয়ে ঈশ্বরের শক্তির প্রকাশ ঘটে। দেবদেবী অনেক, যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, দুর্গা, কালী, সরস্বতী, লক্ষ্মী, মনসা, কার্তিক, গণেশ প্রভৃতি। 2 নাম্বার, দেবী দুর্গার রূপের বর্ণনা দাও। উত্তর, দেবী দুর্গার গায়ের রং অতসী ফুলের মতো, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। তার মুখ, তার তিনটি চোখ, এজন্য তাকে ত্রিনয়না বলা হয়। দুর্গার একটি চোখ কপালের মাঝখানে, তার মাথার একপাশে বাঁকা চাঁদ। দেবী দুর্গার 10 হাত, এজন্য তাকে দশভুজাও বলা হয়। তো এই ছিল আজকের মতো আমাদের সমাধান। তো পরবর্তী তৃতীয় পরিচ্ছেদের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.